জুলাই সৈনিকরা কিন্তু একসময় জুলাইয়ের আসামি হয়ে যাবে। আপনারা মনে রাখেন, এই জুলাই সৈনিকদেরকে একদিন এদেশে জুলাই আসামি করে দিবে। হয়তো এরপরে আমার কি হবে আমি জানি না, তারপর আমি এটা বলতে বাধ্য হলাম যে এদেশে যা হচ্ছে ভালো হচ্ছে না। যারা ক্ষমতায় আছেন তাদের কাছে অনুরোধ, প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আজ যারা জুলাই সৈনিক, আপনারা যদি আমাদের এই জুলাই সনদে সই না করে, এই জুলাই সনদ যদি পাশ না করে আপনারা অন্য সরকারের হাতে ক্ষমতা দিয়ে দেন, একটা সরকার এসে গঠন করে, এই জুলাই সৈনিকরা কিন্তু একসময় জুলাইয়ের আসামি হয়ে যাবে। আপনারা মনে রাখেন, এই জুলাই সৈনিকদেরকে একদিন এদেশে জুলাই আসামি করে দিবে। হয়তো এরপরে আমার কি হবে আমি জানি না, তারপর আমি এটা বলতে বাধ্য হলাম যে এদেশে যা হচ্ছে ভালো হচ্ছে না। জুলাই সৈনিকদের উপরে প্রত্যেকে আঙুল তুলে তুলে যেভাবে জুলাই সৈনিকদের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হচ্ছে, এটা জুলাই সৈনিকদের দিন খুব ভালো যাবে না আগামীতে। জুলাই সৈনিকদের জুলাই সনদে সই করবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ, জুলাই সৈনিকদেরকে আপনারা এ দায় মুক্ত করে যাবেন, নাইলে জুলাই সৈনিকদের খুব ভালো হবে না। জুলাই সৈনিকরা এত কষ্ট করে জীবন বাজি রেখে আপনাদেরকে নতুন করে দেশ উপহার দিয়েছে, এ দেশ কিন্তু এ বাঁচানোর কারণে তাদের একটা সময় আবার ফাঁসির কাঠগড়ায় আপনারাই যে সরকারি গঠন করবে তারা দাঁড়া করাবে।